গুড ইভিনিং, কেমন আছেন সবাই? এটা চায়না মার্কেট, এটা রাতের বেলায় শুধু ওপেন করা হয়। আজকে চায়না মার্কেটে আমার মেয়ে এবং তার বাবা চলে গিয়েছে। আসলে মেয়ে কান্নাকাটি করতেছিল চায়না মার্কেটে যে শপিং করবে, কারণ এর আগে আমাদের সাথে সে গিয়েছিল, তাই চায়না মার্কেট সে চিনে, তাই তার বাবা তাকে চায়না মার্কেট নিয়ে গিয়েছে আজকে। এখানে বাচ্চাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, আর এই প্রোডাক্টগুলো বেশিরভাগ ডজন হিসেবে বা একদম 6টা করে নিতে হয়, এর কমে নেওয়া সম্ভব না, কারণ তারা এক পিস করে সেল করে না। এখানে বাচ্চাদের ব্যাগ, ক্লিপ, পুতুল সবই পাওয়া যায়, যা যা আপনি চাচ্ছেন এখানে। তাই আমার মেয়ে এখানে চলে আসছে। আর আমার মেয়ে তো নিলে একটা দুইটা নিবে না, মিনিমাম ডজন করে নিবে, যেহেতু তার স্কুলের ফ্রেন্ড আছে, এমনি ফ্রেন্ড আছে, সে নতুন ক্লাসে উঠেছে, তার জন্য সে ইউজ করবে। আমার মেয়ে বছরে অনেক হিউজ পরিমাণের একটা ক্লিপের শপিং করে, কারণ এটা তার এক ধরনের শখ বলতে গেলে, কারণ এগুলি তার ভালো লাগে শপিং করতে। তো বিভিন্ন ধরনের ক্লিপ অ্যাপ্লাই করতে চায় তার চুলের মধ্যে। সে ছোট হলে কি হবে, সে খুব ফ্যাশনেবল জিনিস পছন্দ করে, তাই সে এখানে চলে আসছে, কারণ একটা দুইটা জিনিস তার নিলে হবে না। সে আগেই বলেছে সে ব্যাগ ভরে ডজন ডজন নেবে, তাই তার বাবা ছেড়ে দিয়েছে আর বলতেছে তুমি ঘুরো, আমি পিছে আছি, তুমি যা নিতে মন চাচ্ছে নাও। যেহেতু আমি এবার আজকে আসিনি, তাই সে তার ফ্রিডম পেয়ে গেছে। আর সে তো তার বাবার সাথে গেলে একদমই ফ্রিডম থাকে। এই যে সে ঘুরতেছে আর দেখতেছে তার কোনটা পছন্দ হচ্ছে সে নিবে। অলরেডি সে অনেকগুলো পার্টস নিয়ে নিয়েছে, বেবি পার্টসগুলো, যেগুলি সে ইউজ করবে এবং ফ্রেন্ডেদের দিবে। এখন সে আরও ঘুরবে এবং তার মন মতো সে আজকে ক্লিপ নিয়ে নিবে। এজন্যই আমি যখন যাইনি সে খুব খুশি হয়েছে, কারণ আমি গেলে তো তাকে এত কিছু নিতে দিব না। এজন্যই সে ঘুরতেছে আর দেখতেছে। তা সে তার বাবাকে পেয়েছে, তার বাবা হলে আর কিছু লাগে না। এই যে দোকানে ঢুকতেছে, সে এখন ক্লিপ টিপ কিনবে। আসলে মেয়ে মানুষ তো, মেয়েরা বলতে একটু সাজকাজ করতেই হয়তো বা সে পছন্দ করে। আমারও সাজকাজ পছন্দ, কিন্তু সব কিছু একটা লিমিটের মধ্যে থাকা উচিত।
পছন্দ হলেই সে তার বাবাকে নিয়ে এগুলি কিনে ফেলবে।
যাক, ছোট মানুষ হয়তোবা বড় হলে বুঝে যাবে।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
যাই হোক, এখন সে এই যে দেখতেছে এবং পছন্দ যেটা হচ্ছে সে তার বাবাকে বলতেছে, তার বাবা সেটা তাকে কিনে দিতেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।